আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন।
মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলে, কোরআনের কথা বলি করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করিয়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাজুল কুরআন মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আর নয় দুশ্চিন্তা। আপনার সন্তানকে সৎ, যোগ্য, আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতেই প্রতিষ্ঠিত হয়েছে মারকাজুল কুরআন মডেল মাদ্রাসা। আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার লক্ষ্যে মারকাজুল কুরআন মডেল মাদ্রাসা, মদিনা টাওয়ার দ্বিতীয় তলা, সাউঘাট বেবি স্ট্যান্ড, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভর্তি শুরু প্রথম পর্ব পহেলা রমজান থেকে এবং দ্বিতীয় পর্ব পহেলা জানুয়ারি থেকে। মারকাজুল কোরআন মডেল মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। বিশেষ দ্রষ্টব্য, হিফজের সাথে সঙ্গতি রেখে জেনারেল বিষয়ে পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। মারকাজুল কুরআন মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যুগশ্রেষ্ঠ আলেম ওলামা ও আন্তর্জাতিক মানের কারি সাহেবদের সুপরামর্শে পরিচালিত, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত, সরাসরি দক্ষ কারীদের দ্বারা এবং অডিও রেকর্ডের মাধ্যমে মাস্ক করানো হয়। এক বছরের মধ্যে হাদিস, দোয়া ও প্রয়োজনীয় মাসলা সহ বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের যোগ্য করে গড়ে তোলা হয়। তিন বছরে পূর্ণ কোরআন শরীফ হিফজ করানো হয়। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, শারীরিক ও মানসিক শাস্তি প্রদান ব্যতীত মোটিভেশন ও কাউন্সিলিংয়ের মাধ্যমে পাঠদান, আধুনিক ও অ্যারাবিক শিক্ষার অপূর্ব সমন্বয় একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ক্লাসের পড়া ক্লাসেই শেখানো ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা, নিরিবিলি মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে পাঠদান, সার্বক্ষণিক গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তার সুব্যবস্থা, স্বাস্থ্য ও রুচিসম্মত তিনবেলা মানসম্মত খাবারের সুব্যবস্থা, সাপ্তাহিক ইসলামী সঙ্গীত আবৃত্তি ও বিনোদনের সুব্যবস্থা, বিশেষ সুবিধা গ্রহণকারী ছাত্রদের খাট, তোষক, ওয়ার্ড্রব, বালিশ, জগ, ঝুড়ি, চুল কাটা, কাপড় ধোলাই, কাপড় ইস্ত্রি ইত্যাদি মাদ্রাসার পক্ষ থেকে প্রদান করা হয়। তাই সম্মানিত অভিভাবক বৃন্দম, আপনার সন্তানের লেখাপড়া নিয়ে আর দুশ্চিন্তা না করে আপনার সন্তানকে সৎ, যোগ্য, আদর্শবান, খোদাভীরু মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যেই প্রতিষ্ঠিত হয়েছে মারকাজুল কুরআন মডেল মাদ্রাসা, Madina tower, Saughat baby stand.